হচ্ছে ইসলামের আসন আমার কলিজার মধ্যে গেড়ে বসছে। আমি রসুলকে নির্যাতন করতে পারলাম না, আমি বাড়ি ফিরে আসলাম। এরপর আমি আবার গেলাম, সূরা তাহা প্রথম পাঁচটা আয়াত তেলাওয়াত করতে গিয়ে আমি মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। যখন ওমর মুসলমান হলো, কাফেরদের কলিজায় আরো টান লেগে গেল। এখন তার সিদ্ধান্ত নিল আল্লাহ নবীর বিরুদ্ধে অপপ্রচার। অপপ্রচার বোঝেন কিনা? সঠিক প্রচারের বিপরীত। আমি ইব্রাহিম খলিল মুজাহিদ, আমার জন্ম সেভেন্টি ফোর এর শেষ দিকে, অর্থাৎ স্বাধীনতা যুদ্ধেরও তিন চার বছর পরে আমার জন্ম। আমিও নাকি একাত্তর সালে অগ্নিসংযোগ করেছি। আমার ভাইরা, তালিকা তোমরা করেছিলে, এবার তালিকা আমরা করব। কারা রাজাকার আর কারা মুক্তিযোদ্ধা, এই এই তালিকা আমরা করবো। এবার সময় এসেছে। কথা বলো না? সারা জীবন বাতাস একদিক দিয়ে চলে না, বাতাস মাঝে মাঝে বিপক্ষে যায়, ঘুরে যায়। তোমরা তালিকা করেছিলে স্বাধীনতার তিন বছর চার বছর পরে জন্ম, তাদের নামও রাজাকার। আবার যুদ্ধের সাথে মোটেই সম্পর্ক ছিল না, তারা হয়েছে মুক্তিযুদ্ধ। সময় এসেছে আমাদের তালিকা করা, এবার আমরা তালিকা করব। ওমর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অপপ্রচার শুরু হয়ে গেল। তারা একটা দল গঠন করলো, কাফেররা একটা দল, একটা টিম, যুবকদের দিয়ে একটা টিম গঠন করলেন। সারা বিশ্ব থেকে যখন মক্কায় হজ ব্রত পালন করার জন্য বিভিন্ন মানুষ আসতে লাগলো, তখন কাফেররা বলল, ওই দলকে বলে দিল, পর্যটকদের কাছে গিয়ে বলো আমাদের দেশে এমন একটি পাগল আসছে যার কাছেও যাওয়া যাবে না, কথা শোনা যাবে না, নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ সারা জীবনই বেশি। পর্যটকেরা মনে মনে ভাবল, পাগলের কাছে যাওয়া যাবে না, কথা শোনা যাবে না, পাগল দেখা দরকার।
সাউন্ড স্পষ্ট জানা শোনা যাচ্ছে কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আকর্ষণ কমলো না বাড়লো? বেড়ে গেছে। পর্যটকেরা মনে মনে ভাবতে লাগলো, পাগলের কাছে যাওয়া যাবে না, কথা শোনা যাবে না, পাগল দেখা দরকার। তারা যখন পাগল নামে বিশ্বনবীকে দেখেছে, পর্যটকেরা বলছেন, আমরা যখন আল্লাহ নবীকে যখন ঘর্মাক্ত শরীর নিয়ে সূর্যের আলোর নিচে বসে থাকতে দেখেছি, দূর থেকে দেখে মনে হয় এটা ঘামের বিন্দু নয়, মনে হচ্ছে আল্লাহ তাআলা মুক্তার দানা দিয়া নিজের হাতে বিশ্বনবীর চেহারাকে সাজিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ।
পর্যটকেরা মনে মনে ভাবতে লাগলো, পাগলের মাথার চুল থেকে এলোমেলো, কিন্তু এই লোকটির চুল এলোমেলো নয়, কি সুন্দর থরে থরে সাজানো। পর্যটকেরা মনে মনে ভাবতে লাগলো, পাগলের দাঁতে থাকে ছাতা, আর এই লোকটির দাঁত এক একটি মুক্তার দানা। সুবহানাল্লাহ বলা যাবে নাকি? পর্যটকেরা মনে মনে চিন্তা করতে লাগলো, পাগলের শরীর থেকে বেরো দুর্গন্ধ, আর এই লোকটির শরীর থেকে বেরোচ্ছে সুঘ্রাণ আর সৌরভ। সারা পৃথিবী কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে পাক বানিয়ে পাঠিয়েছেন তার নাম হযরত আলী। আলী বলছেন, আল্লাহর নবী তিনটা জিনিস খুব বেশি পছন্দ করেছেন, তার মধ্যে একটা হলো নামাজ। তিনি যত নামাজ পড়েছেন ততই বেশি মজা লেগেছে। সুবহানাল্লাহ বলা যাবে নাকি? আর আমরা যত নামাজ ছেড়ে দিই ততই বেশি মজা লাগে। আল্লাহর নবী বলেছেন, আমার কাছে স্ত্রী ভালো লাগে, আমাদের কাছে লাগে, তবে নিজেরটা না, অন্যেরটা ভালো লাগে। কথাটা বেশি বললাম না, ঠিক আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে সুঘ্রাণ ভালো লাগে, আমাদের কাছে সুঘ্রাণের পরিবর্তে মদ, গাঁজা, ফেন্সিডিল, হেরোইন। কথাটা ঠিক কিনা জোরে বলেন। হযরত আলী বলেন, আল্লাহর নবী সকালবেলা যদি এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন, বিকেল বেলার মানুষেরা বুঝতে পারতেন নবীজি আজকের দিনের কোন একটি অংশে বুঝি এই রাস্তা দিয়ে হেঁটে গেছেন। সকালবেলা হেঁটে গেলে বিকেল পর্যন্ত সুঘ্রাণ ছড়ানো থাকতো। আর আমার দেশের নেতারা হেঁটে গেলে গাঁজার গন্ধে টিকায় যায়। কথা বলে না কেন? একজন গাঁজাখোর, একজন মদখোর, একজন নেশাখোর, একজন বেনামাজি কখনো মুসলমানের নেতা হতে পারে না। কথা ঠিক কিনা? মুসলমানের নেতা কখনো গাঁজাখোর হতে পারে না, বেনামাজি হতে পারে না। হযরত আলী বলছেন, আল্লাহর নবী সকালবেলা হেঁটে গেলে বিকেল পর্যন্ত সুঘ্রাণ ছড়ানো থাকতো। তিনি পর্যটকেরা বলছেন, আল্লাহর নবী দেখে মনে হচ্ছে তার শরীর থেকে সুঘ্রাণ বেরোচ্ছে। পর্যটকেরা আবার মনে মনে ভাবতে লাগলো, পাগলের আগের কথার সঙ্গে পরের কথা কোনো মিল থাকে না, কাকে কি বলে তার কোনো হিসাব থাকে না। পর্যটকেরা বলতে লাগলো, এই লোকটার কথা কি সুন্দর যুক্তিভিত্তিক, কি সায়েন্টিফিক কথা, কি সুন্দর যুগ উপযোগী কথা। এ কথা শুনতে শুনতে আমার জবান, আমাদের জবান থেকে বেরিয়ে আসলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই পড়েন আমার সাথে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া ওয়া রাসূলুহু। এখানেও কাফেররা ব্যর্থ হয়ে গেল, মুসলমান হয়ে গেল। এবার তার সিদ্ধান্ত নিল আল্লাহ নবীকে ঘুষ দেওয়া। রাসূল ঘুষ খেয়েছিলেন? জি, আপনারা বিরক্ত হয়ে গেছেন না? একটু কথা বলেন, রাসূল ঘুষ খেয়েছিলেন? আমি আপনাদের কাছে সময় চেয়ে নিচ্ছি সাড়ে বারোটা, আর বিশ মিনিট মতো সময় আছে, এই সময়টুকু আমাকে দেওয়া যাবে না? তাহলে উঠছেন কেন আপনারা? আমি জানি রাত গভীর হয়েছে, গভীর রাত হয়ে গেলে মাহফিলের প্রতি অ্যাটেনশন কমে যায়, এটা আমি জানি। আপনারা তো উঠিয়েছেন আমাকে অনেক রাত্রে, দোষটা তো আমার না। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা আর বিশটা মিনিট এর মধ্যে উঠা বসাটা না করি। আমার সাথে কথা দেওয়া যাবে? বিশ মিনিট থাকার জন্য একটু কথা দেওয়া যাবে? লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করুন বলে আমি কথা বলতেছিলাম। এখানেও কাফেররা ব্যর্থ হয়ে গেল। এবার তার সিদ্ধান্ত নিল আল্লাহ নবীকে ঘুষ দেওয়া। তিনটি জিনিসের প্রস্তাবনা দেওয়া হলো। নাম্বার ওয়ান, সে যদি ইসলামের দাওয়াত বন্ধ করে দেয় তাহলে তাকে সুন্দরী নারী দেওয়া হবে। নাম্বার দুই, সে যদি তাওহীদের দাওয়াত বন্ধ করে দেয় তাকে সব থেকে ধনী বানায় দেওয়া হবে। নাম্বার তিন, সে যদি তাওহীদের দাওয়াত বন্ধ করে দেয় তাহলে তাকে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হবে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এই তিনটি জিনিসের বিনিময়ে আল্লাহ নবীকে ইসলাম প্রচার বন্ধ করে দিয়েছিলেন? জোরে বলুন, দিয়েছিলেন? আল্লাহ নবী বিশ্বনবী তা দেন নাই। তিনি প্রস্তাবনাকারীদেরকে শুনিয়ে দিলেন, চাচা আবু তালেবের মাধ্যমে প্রস্তাবনাকারীদেরকে শুনিয়ে দিলেন, চাচা আবু তালেব প্রস্তাবনাকারীকে কারীদেরকে শুনিয়ে দাও, যা দেওয়া সম্ভব তা তো দূরের কথা, যা দেওয়া সম্ভব নয়, যেমন সুন্দরী নারী দেওয়া সম্ভব, রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া সম্ভব, অর্থ সম্পদ মালিক বানানো সম্ভব, এটা তো দূরের কথা, যা দেওয়া সম্ভব নয়, যেমন আকাশের সূর্য যদি তার আমার ডান হাতে এনে দেয়, পূর্ণিমার চাঁদ যদি আমার বাম হাতে এনে দেয়, এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র পাওয়ার পরেও আল্লাহর কসম তাওহীদের দাওয়াত দেওয়া আমি বন্ধ করে দেব না। নবীজি ঘুষ খেয়েছিলেন? আমাদের নেতারা খায়, কথা বলে না কেন? কায়দা করে খায়। রমজান মাসে একজন ভদ্রলোক এক অফিসারের সাথে দেখা করতে গেছেন। অফিসারকে গিয়ে বলছেন, স্যার একটা চাকরির জন্য কিছু টাকা চাইছিলেন তো ওইটা আমি আনছি। অফিসার খুব রেগে গেছে। অফিসার লোকটিকে ধমক দিয়ে বলছেন, বেড়া বিয়াদব, তুই জানিস না এটা রমজান মাস? কি মাস? লোকটি বলছেন, স্যার আইনি তো ভেজছে, এখন করবো কি? তো অফিসার বলছে ঠিক আছে, এনে যখন ফেলেছিস তখন টেবিলের ড্রয়ারে রেখে দে, ইফতার না করা পর্যন্ত এটা হাতে নেওয়া যাবে না, ইফতার করব তারপর হাতে নেব। লোকটি টেবিলের ড্রয়ারে টাকা রেখে উনি বললেন, স্যার আপনার আচরণে একটা গল্পের কথা মনে পড়ে গেল। ঠিক আছে, গল্পটা শোনাও। উনি বলছেন একজন ব্যক্তি খুব পাকা আম আর দুধ ভাত একসাথে মিশায় খাচ্ছে, তো ভাতের রং হয়ে গেছে আমাশা রোগীর পায়খানার মতো। ছেলেকে ডেকে বলছে, বল্টু। ছেলে বলছেন জি বাবা। বলছে চামচ নিয়ে আয়। ছেলে বলছেন চামচ কি হবে বাবা? বাবা বলছেন ভাত খাবো। ছেলে বলছেন ভাত তো আপনি হাত দিয়ে খাচ্ছেন, আবার চামচ লাগবে কেন? বারবার প্রশ্নের সম্মুখীন হয়ে বাবা বিরক্ত হচ্ছে। ছেলেকে ধমক দিয়ে বলছেন, বেড়া বেয়াদব, শুধু মুখে মুখে তর্ক করিস, আমটা এত বেশি বাঁকা, দুধ আর ভাত আর আম একসাথে মিশানোর কারণে ভাতের রং হয়ে গেছে আমাশা রোগীর পায়খানার মতো। ভাতে ভাত দিকে তো লজ্জা করে, চামচ নিয়ে আয়, চামচ দিয়ে খাবো। লোকটি অফিসারকে বোঝাতে চাইলেন, স্যার ইফতার করার আগে ঘুষ খাওয়া যায় না, ইফতারের পরে বুঝি ঘুষ খাওয়া যায়। কি বলেন, এরকম অফিসার বাংলাদেশে আছে না নাই? ঘুষের টাকা দিয়ে মুরগির গোশত খাওয়া আর কুত্তার গোশত খাওয়ার মধ্যে কোনো পার্থক্য আছে বলে আমরা মনে করি না। ঘুষের টাকা দিয়ে শুয়োরের গোশত খাওয়া আর পায়খানা খাওয়ার মধ্যে কোনো পার্থক্য আছে বলে আমরা মনে করি না। রসুল ঘুষ খান নাই, ঘুষের টাকায় বরকত নাই, হারামে বরকত আছে, হারামে বরকত নাই। কোরআনের সমাজ যারা কায়েম করতে চায় তারা কখনো ঘুষের সাথে লেনদেন করতে পারে না। কথা বলে না কেন? আর যারা আয়না ঘর বানিয়েছিল এরা ঘুষ খাইছিল কিনা? কোভিড নাইন্টিনে যারা প্রণোদনা পেল তাদের টাকা পয়সাও লুটপাট করে খেয়ে ফেললো। চৌকির নিচে টাকা, পুকুরের মধ্যে পানির তেলের বোতল, বালিশের মধ্যে টাকা তারা খেয়েছিল। ওই যে ওরা, তারা ওই যে ওরা মিলায় নেন। সম্মানিত ভাইরা, ইসলামে আন্দোলন করতে গেলে বিপদ আসবে। রসুলকে যেমন জেল দিয়া জরিমানা দিয়ে তাকে হত্যা করার হুমকি দিয়ে ইসলামী আন্দোলন থেকে তাকে সরানো যায় না। এই ইসলামী আন্দোলন করতে হলে, রসুলের আদর্শ প্রতিষ্ঠা করতে গেলে, কোরআনের রাজ কায়েম করতে গেলে জেল হতে পারে, জরিমানা হতে পারে, ফাঁসির মঞ্চ তৈরি হতে পারে, রিমান্ড আসতে পারে, চাকরি যেতে পারে, বাড়ি ঘর ছাড়তে হতে পারে। এরপরেও বিন্দু পরিমাণ ইসলামী আন্দোলন থেকে দূরে সরে যাওয়া যাবে না। রাজি আছেন কারা কারা? দুহাত উঁচু করে দেখান। আমার।